এই যে ইনি হচ্ছেন Luko, ইনি আমাদের সাথে পুজোতে থাকবে। ও একজন ল্যাব্রাডর মেল একটা বাচ্চা, ও আমাদের সাথে পুজোতে থাকবে। তো পুজোর আগে ও দুদিনের ট্রায়ালে আমাদের কাছে এসছে। আর এই যে পেছনে ইনি হচ্ছেন কুট্টুস, ভালোই ফ্রেন্ডশিপ হয়ে গেছে দুজনের। Luko কিন্তু এর আগে কোথাও থাকেনি, এটা ওর ফার্স্ট টাইম কোনো টেস্ট ভিজিট, বাট কোনো রকম কোনো এখন অবধি কোনো প্রবলেম করেনি। খুব ভালো দুজনের মধ্যে ফ্রেন্ডশিপ হয়ে গেছে। Luko আছো? Luko, এই যে Luko এনে, Luko Luko, ও এখন বারান্দা দিয়ে কেউ একজন এসছে সেটা দেখতেও ব্যস্ত। এসছে Luko, কে এসছে গো? ও Luko কে এসছে? এনে। এই লেজটা হালকা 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 করে নড়ে, দুত্তু বাচ্চা একদম। Luko কিন্তু বয়সে এই কুটুস, Luko কিন্তু বয়সে কুটুসের থেকে ছোট, বাট সাইজে কুটুসের থেকে বড়। বয়সে কিন্তু ওর বয়স 2 বছর আর কুটুসের 3 বছর। তো কুটুসের থেকে কিন্তু Luko হিসাব মতন বয়সে ছোট, বাট যেহেতু সাইজে বড়। এ বাবা, লুকোকে তো দেখাই যাচ্ছে না। Luko কই কই গো? এই যে ট্যান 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 ট্যান, ও টয়লেট পেয়েছে, টয়লেটে যাবে। চলো। তো আসার পর থেকে এটা হচ্ছে লুকোর খুব ফেভারিট একটা জায়গা। ও আসার পর থেকে এখানে আছে, মাঝে মাঝে আমার সাথে গিয়ে বেডে শোয়। তো আমাদের কিন্তু পুজো বুকিং অলমোস্ট স্লট আমাদের ফুল হয়ে গেছে, আর একটা স্লট আমাদের খালি আছে। তো যারা যারা বুকিং করতে চাইছো পুজোর জন্য কিন্তু বুকিং করে নিতে পারো চটপট। আমাদের কিন্তু আর একটা স্লট আছে। তো তোমরা আমাদের ভিডিও এতদিন যারা দেখছো তোমরা বুঝেই গেছো যে আমরা কোনো রকম কেজ ক্যানেল আমাদের কিন্তু কিচ্ছু নেই। আমরা একদম ছাড়া যেরকম থাকে সেরকমই বাচ্চাদের আমি ছাড়াই রাখি। আর আমরা যে ফ্ল্যাটে থাকি বাচ্চারাও কিন্তু সেই ফ্ল্যাটেই থাকে। আমি খুব বেশি সংখ্যক বাচ্চা রাখি না, যেহেতু পুরোটা নিজে হ্যান্ডেল করি বলে আমি কম সংখ্যক বাচ্চা রাখি। আর টিক ফ্রি একটা এনভায়রনমেন্ট তোমরা পাবে এখানে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ, কেন আমি যেহেতু নিজে হ্যান্ডেল করি আমি বেশি বুকিং আমার পক্ষে নেওয়াটা পসিবল হয় না। আমি যত কটা আমি নিতে পারি সে কটাই নিই। আমি 2-3টের বেশি বাচ্চা আমি একসাথে রাখি না, কেন ওদেরও একটা ধরো খেলাধুলার স্পেস লাগে, প্লাস একটা সেফটির ব্যাপার থেকে যায়, প্লাস তো টিক তো আছেই। টিকের ব্যাপারে আমি খুব পাংচুয়াল, তো এই ব্যাপারটা আমি খুব দিই, কেন আমি নিজেও এই জিনিসটাকে খুব ভয় পাই। তো এটা একদম একটা টিক ফ্রি এনভায়রনমেন্ট। বাচ্চারা চলে যাওয়ার পর আমার বাড়ি পুরো টিকের জন্য মানে পুরো ডিপ ক্লিন করানো হয়, ঠিক আছে, বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে, যাতে কোনোভাবেই কোনো টিক এফেক্টেড না হয়। কারণ আমার বাড়িতেও একটা ছোট বাচ্চা আছে, তো সেই কারণে তো কুট্টুসের সাথে মোটামুটি সবারই খুব ভালো বন্ডিং হয়। আর যেহেতু ও ল্যাব্রাডরের সাথে, মানে যারা ল্যাব্রাডর আসে ও তাদের সাথে বেশি ভালো বন্ডিং হয়ে যায়, কারণ আমার বাড়িতে অলরেডি একজন মানে আছে জিকো। তো ও কি যেহেতু ও জিকোকে দেখে তো সবাইকেই ভাবে ও জিকোর সাথে একই রকম দেখতে, কেন ওরা তো প্রায় একই রকম সবাই দেখতে হয়, তো সেই কারণে কুট্টুসের সাথে কিন্তু সবারই বন্ডিং খুব ভালো হয়ে যায়, বিশেষ করে যারা ল্যাব্রাডর আছে। আর তাছাড়া তো যারা আছে তাদের তো বন্ডিং ভালো হয়। তোমরা ঝটাপট আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে বুকিং করো, 7003023183 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের ইউটিউব আর ইনস্টা আর ফেসবুক একটা পেজ আছে, পজ PLAYLAND DOG CRECHE নামে আছে তোমার ইউটিউব আর ইনস্টা পেজ, আর লিটল পজ PLAYLAND DOG CRECHE ওই নামটাই আছে ফেসবুক পেজ। তো এগুলো ফেসবুক আর ইনস্টা পেজটা তোমরা ফলো করে লাইক করে রেখে দিও। আর ইউটিউবের যে চ্যানেলটা আছে সেটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, অনেক তোমরা এরকম নতুন নতুন ভিডিও পাবে, তোমরা দেখতে পাবে তোমরা এখানে বাচ্চাকে রেখে গেলে বাচ্চা ঠিক কতটা যত্নে থাকে। আর যেসব বাচ্চা খেতে চায় না, আমি কিন্তু যারা আমাকে হ্যান্ড ফিডে অ্যালাউ করে তাদের কিন্তু আমি হ্যান্ড ফিডও করিয়ে দিই। আমার এখানে দেখেই বুঝতে পারছো কোনো রকম ক্যানেল সিস্টেম, কেজ সিস্টেম নেই। আমার এখানে বাচ্চারা সম্পূর্ণ নিজের বাড়ির মতন কিন্তু ছাড়া থাকে, কোনো রকম চেন আপ আমি করি না, ঠিক আছে। তো তোমরা যদি তোমাদের পুরোটাই এসি ফেসিলিটি আছে, তোমরা যদি তোমাদের বাচ্চাদের রাখতে চাও অবশ্যই আমার সাথে একটু আগে যোগাযোগ করো, কেন আমি যেহেতু খুব কম সংখ্যক বাচ্চার বুকিং নিই, আমার খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়। তো সেই কারণে তোমরা যারা রাখতে চাইছো ঝটাপট আমার সাথে বুকিং করো। আর পুজোটার কথা তো বললামই, পুজোটার একটা স্লটই খালি আছে, তো ঝটাপট যারা বুকিং করতে চাইছো বুকিং করো। পুজোর পরেও কিন্তু আমাদের বুকিং অলরেডি স্টার্ট হয়ে গেছে, কেন ওই টাইমটাই অনেকেই ঘুরতে যায়, অনেকেই তোমাদের বিভিন্ন ভ্যাকেশনে যায়, যেহেতু উইন্টার পড়ে যাচ্ছে, তো তোমরা ওই টাইমের জন্যও কিন্তু আমাদের বুকিং করতে পারো। উইন্টারে বুকিংটা কিন্তু মানে নর্মালি একটু বেশি থাকে, ঠিক আছে। তো তোমরা ওই টাইমেরও বুকিং করতে পারো। আর বুকিং নেওয়ার আগে কিছু কিছু কোয়ারি আমরা করে থাকি, সেগুলো যখন করবে তোমরা আমরা বলে দেবো। আমাদের লোকেশনটা হচ্ছে এটা সাউথ যাদবপুর গড়ফাতে, আর আমাদের কিন্তু পিক আপ আর ড্রপ ফেসিলিটিও আছে এসি কারে। তো যারা যারা কন্ট্যাক্ট করতে চাইছে ঝটপট কন্ট্যাক্ট করো। টাটা। এই যে লুকো এখন ডিনারটা কমপ্লিট করছে। ও চিকেন ভাত, ও ভেজিটেবলও খায়, আজকে ওকে আমি ভেজিটেবলটা দিইনি, শুধু চিকেন, বয়েল চিকেন আর রাইস। তার সাথে ওর একটা এনজাইমের মেডিসিন চলে, সেটা ওকে দিয়েছি, তো নিজেই খায়। এই যে একদম বাটি ঝাঁকাঝাঁক করে দিয়েছে। আমার ফার্স্ট দিন একটু টেনশনে থাকে, ও যেহেতু ট্রায়ালে এসছে, আমার একটু টেনশনে ছিল যে ও ঠিকঠাক খাবে কি খাবে না, বাট না, খেয়ে নিয়েছে। এখন লক্ষ্মী বাবা আমার। এটা হচ্ছে লুকোর ব্রেকফাস্ট, দই আর চিড়ে। তা আমি একটুখানি দই চিড়ে দিয়ে একটুখানি সুপি সুপি করেছি, একটু জল মিক্স করে দিয়েছি যাতে ও জলের ওয়াটার ইনটেকটা করে।